নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে যে বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি সেটা হলো গর্ভাবস্থায় আমাদের ডাক্তার নানান ধরনের ইউএসজি বা পেটের ছবি করতে দিয়ে থাকে। এই ইউএসজিগুলো কী কী ইউএসজি করতে দেয়, কী কী কারণে করতে দেয়, সেই নিয়ে আজকে ভিডিওটা। তো চলো শুরু করা যাক। আগেকার দিনে মানুষেরা যখন pregnant হতো তখন সেরকম ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে সেরকম কোনো সমস্যার কথা আমরা জানতে পারতাম না। কিন্তু এখন নানা রকম উন্নতি প্রযুক্তি ব্যবস্থার জন্য, নানা রকম উন্নতিকর মেশিনের জন্য আমাদের ফিটাসের প্রবলেম হলে সেটা ধরা পড়ে। প্রেগনেন্সির প্রথমে যে ইউএসজিটি করতে দেয় সেটা হলো প্রেগনেন্সি কনফার্মেশন প্রেগনেন্সি ইউএসজি বা প্রেগনেন্সি প্রোফাইল। এই ইউএসজি সম্পর্কে জানা যায় আমাদের প্রেগনেন্সিতে ফিটাসটি পেটের উপরে বড় হচ্ছে, সেটি নর্মালি বড় হচ্ছে না অ্যাবনর্মালি বড় হচ্ছে, আর সবচেয়ে বড় কথা একটা আছে না দুটো রয়েছে। এই প্রেগনেন্সিটি করা হয় সাত সপ্তাহ থেকে প্রেগনেন্সি দশ সপ্তাহের মধ্যে। এই প্রেগনেন্সিতে এ ফিটাসটি তখন এতটাই ছোটো থাকে, তার জন্য আমাদের পেটের ছবির সাহায্যে বোঝা যায় না। এটি টিভিএস বা আমাদের ভাজাইনার পর থেকে ইউএসজিটা করা হয়। এরপরে যে স্ক্যানটি রয়েছে সেটি এনটি স্ক্যান, অর্থাৎ নিউট্রাল থিকনেস স্ক্যান। এই স্ক্যানটি করা হয় সপ্তাহ এগারো থেকে সপ্তাহ তেরোর মধ্যে। এই ইউএসজির মাধ্যমে ধরা পড়ে আমাদের প্রেগনেন্সিতে যে বাচ্চাটি পেটের ভেতর বড় করছে তাদের ঘাড়ের নিচে একটা থিকনেস মাপা হয়। এই থিকনেসটিতে মাপলে পুরো বোঝা যায় যে পেটের ভেতর বাচ্চাটা নর্মাল না অ্যাবনর্মাল। এরপরে যে স্ক্যানটা সেটা হলো অ্যানোমালি স্ক্যান। এটি খুব ইম্পর্টেন্ট স্ক্যান, এটি আঠেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে করতে হয়। এই স্ক্যানে ধরা পড়ে যে আমাদের বাচ্চার যে হার্ট রেটটা বা হার্টটা ভালোভাবে কাজ করছে কি না, হার্টের ফাংশনটা ঠিকঠাক চলছে কি না, এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও এটা বিপিডি, অর্থাৎ আমাদের প্রেগনেন্সিতে বেবির যে মাথার মাপটা বিপিডি বলা হয়, B P D, C R L, H C, F L, A C, O F D নানা রকম মাপ নেওয়া হয়। এই মাপটার জন্য অ্যানোমালি স্ক্যানটা খুবই দরকার। এরপরে গ্রোথ স্ক্যান, একদম লাস্ট স্ক্যান হলো গ্রোথ স্ক্যান। এই স্ক্যানটা করা খুবই ইম্পর্টেন্ট। এই স্ক্যানটি করতে হয় সপ্তাহ বত্রিশ থেকে সপ্তাহ পঁয়ত্রিশের মধ্যে। এই এটা লাস্ট উইক প্রেগনেন্সি, যেহেতু আমাদের বেবি খুব দ্রুত চালাতে আমাদের পেটের ভেতর বড় হতে থাকে, তার মুভমেন্ট ফলো করার জন্য, এমনকি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের বেবির যে রক্ত চলাচলটা হার্টের সাথে সেটা ঠিকঠাক চলছে কিনা সেটা জানার জন্য এই স্ক্যানটি করা হয়। আর এই স্ক্যানটি করলে আমাদের বাচ্চা কবে আমাদের হাতে বা গর্ভের থেকে বাইরে বেরোতে চলেছে সেটা আমরা জানতে পারি। সিজারিয়ান সেকশন কবে হবে সেটাও জানা যায়। আজকের বিষয়টি এত অবধি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।